क्यों करूं, इस दुनिया ने मुझको क्या दिया।
দুই বোনের আনলিমিটেড বিরিয়ানি আর প্রচুর ভালোবাসা। বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছে আজ কাদের হাড়ি খুলবো। তো ভিডিও শুরু করার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেনো না, আমি নীলা, তোমরা দেখছো it's your Nilay channel.
একটাই দিদি আছে আমার, যাকে আমি আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি।
ভালোবাসা না বা সবাই পোদ মারার তাল।
আহারে,
एक पल भी तन्हा तुम्हें छोड़ तो कैसे।
খুকুমণি, তুমি প্রচুর দেরি করে ফেলেছো, ইতিমধ্যে তোমার গুণধর বোন বিরিয়ানিতে কালার দেওয়া শুরু করে দিয়েছে। বিশ্বাস হচ্ছে না? দেখে নাও।
এই একটু পাশে আইসা আমায় দেখেন ভালোবাসা, বন্ধু বিয়া কইরা বধূ বানান না।
আমি শুধু এই মালটা কথা ভাবছি, মালটা কোনো ট্যালেন্ট আছে। সালা ফুড ব্লগিং করতে এসে মেয়ে পটিয়ে নিচ্ছে, আর আমরা ছিঁড়ছি।
ओह, फ्लर्ट मत करो, शादी वाली बात करो, बाकी सब छोड़ो, ये लो मम्मी से बात करो।
তাও ঠিক আছে পটিয়েছিস, তারপরে দুটো। এবার বুঝতে পারছিস যে এই মালটা ঢুকবে কোথায়, ছোটো হয় না বড় হয়।
Seriously, what the fuck are you doing?
সিনেমায় নায়ক ট্রেনে উঠলে নায়িকা আসে, আর আমরা ট্রেনে উঠলে হিজড়ে আসে।
বাহ, আসলে কি বলতো, তোমরা যেভাবে ভিডিও করছো এই মালটার সাথে আর বেশি দিন নেই, কোন দিন দেখবো তোমাদের লিঙ্ক দেওয়া নেওয়া হচ্ছে। আর সেই পবিত্র মুহূর্তটাকে সারা জীবন মনে রাখার জন্য যে ফুটফুটে বাচ্চাটা আসবে, সেটা কি আগমন করার জন্য মাসে তোমার পাশ দিয়ে ঘুটুর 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 করছে।
কি হচ্ছে, কি হচ্ছে এটা?
তেমন কিছু না, আনলিমিটেড বিরিয়ানি খাওয়ার ফলে পেছন দিয়ে আনলিমিটেড পটি খরচ। বন্ধুরা, ফুড ব্লগদের সব ঠিক আছে, কিন্তু এই যে এই কথাটার জন্য মাঝে মধ্যে আমার লেবু গরম হয়ে মাথায় উঠে যায় যে তুই দেখছিস কি করছিস, তা জানা সত্ত্বেও যে ন্যাকামো করে বড়টা যে তুই কি করছিস।
কি আওয়াজ হচ্ছে?
বন্ধুরা, এই আওয়াজটা আমি আমার লাইফে দুবার শুনেছি। প্রথম যখন আমি ছোটোবেলায় বদমাইশি করতাম, তখন আমার কোমল পাছায় থাবড়াতো। আর দুই, থাক নাই বললাম, তুমি তো জানোই।
কি ব্যাপার, কি ব্যাপার? হ্যাঁ, অহংকার বেড়ে গেছে নাকি? ও মানে সায়নী সুনয়নীকে খাবার এনে দিচ্ছিস?
বন্ধুরা, মাঝে মাঝে মনে হয় যে এই মালটা এই দুই বোনের বিরিয়ানির ঢাকনা হয়ে থাকার একটাই কারণ, দোকানে প্রমোশন করা। তোমরা দেখবে বন্ধুরা, আজকালকার নেতা মন্ত্রীরা যে কোনো একটা নিউজ চ্যানেলকে টাকা খাওয়ানো থাকে, যে কারণে তাদের নেগেটিভ সাইডটাকে সাইডে রেখে পজিটিভ সাইডটাকে তুলে ধরে। এর সাথে হুবহু মিলে আছে, মানে তুমি যেখানে এদেরকে দেখবে তার পাশাপাশি এই মালটাকেও দেখে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন হলো অবশ্যই জানিও, আর নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। বাই।